সিক্স ইয়েস সিক্স নো, ছয়টা জিনিসকে আমরা সবসময় হ্যাঁ বলবো এবং ছয়টা জিনিসকে আমরা না বলবো। এই ছয় ছয় বারো এবং ছয় ছয় গুণ করলে ছত্রিশ। জুলাইয়ের যে আকাঙ্ক্ষার আলোকে আমরা সিক্স ইয়েস এবং সিক্স নো যেই আমাদের প্রস্তাবনাটা নিয়ে এসেছি সেটা শিক্ষার্থীদের মাঝে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। আমি সিক্স ইয়েস এবং সিক্স নো গুলো একটু আপনাদের সামনে আবার পাঠ করে শোনাতে চাই, যেগুলো আমাদের কমিটমেন্ট। এবং এই সিক্স ইয়েস এবং সিক্স নো, এই ছয় ছয় বারোটা বিষয়ে সকল ছাত্র সংগঠন এবং শিক্ষার্থীরা আমাদের সাথে ঐক্যমত পোষণ করেছে, তারা আমাদের সাথে কনসেনসাসে এসেছে। তো এর মধ্যে এক নাম্বার হলো আমাদের এই বিশ্ববিদ্যালয়কে আমরা একটা একাডেমিক ইনস্টিটিউট বানাইতে চাই। দ্বিতীয়ত আমাদের প্রস্তাবনা, আমাদের বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট, সে আবাসন সংকট আমরা দূর করতে চাই এবং আবাসন সংকট দূর করার জন্য আমাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে আর একটা শর্ট মেয়াদী পরিকল্পনা, সেটাও আমাদের ইশতেহারে বিস্তারিত লেখা আছে। শর্ট মেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে আমরা আগে আমাদের ছাত্রী, আমাদের নারী যারা আছে তাদের যে আবাসন সংকট সেটা দূর করার জন্য আমরা সবার আগে কাজ করব। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বাধ্য করব তাদেরকে যেন নারী শিক্ষার্থী যারা হলে সিট পাবে না তাদের জন্য হোস্টেলে যেন সিটের ব্যবস্থা করা হয়। এর পাশাপাশি যারা মেসে থাকে তাদের জন্য যেন স্কলারশিপের ব্যবস্থা করা হয়। এরপর আমাদের নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, যেটা আমাদের যেটাকে আমরা সবসময় হ্যাঁ বলবো। আমরা বিশ্ববিদ্যালয়ে যে যৌন নিপীড়ন সেল আছে সেটা ফাংশনাল না, তো এই নারী শিক্ষার্থীদের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য আমরা একটা ডিজিটাল কমপ্লেন বক্স তৈরি করব, যেখানে যে কেউ যখন কোনো অভিযোগ করবে সেটার আমরা নিষ্পত্তি করব এবং যারা নারীদেরকে শ্লীলতাহানি করবে, সাইবার বুলিং করবে তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি আমরা ঘোষণা করেছি। এরপর আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চিকিৎসা সুবিধা এবং স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিত করার জন্য আমাদের সবসময় আমরা হ্যাঁ বলবো এবং এটার জন্য আমরা কাজ করব। এরপর হচ্ছে উন্নত পরিবহন, আমাদের অনাবাসী শিক্ষার্থী যারা আছে তারা আমাদের যে বাসগুলোতে আসে বাসের অবস্থা খুব ভয়াবহ, বাসের যদি ফিটনেসের দিকে তাকাই এবং বাস কেন্দ্রে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, সেই সিন্ডিকেটকে আমরা ভেঙে দেবো। এবং ইতিমধ্যে আমরা একটা বাস ট্র্যাকিং অ্যাপস ডেভেলপ করেছি, সেই অ্যাপসটা আমরা ইতিমধ্যে এখন লঞ্চ করতে পারছি না, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে অনুমতি দেয় নাই। আমরা নয় তারিখের পরে এটা লঞ্চ করবো, যার মাধ্যমে বাসের লাইভ লোকেশনটা দেখা যাবে কোন জায়গায় বাস আছে। একই সাথে বাসগুলো যেন সঠিক সময়ে শিক্ষার্থীরা যে স্থান থেকে উঠে সে জায়গায় সেখানে যায় সেটাকে যথাযথ তদারকি করা, সে।